আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই লোকসভা নির্বাচন। তাই আর বিন্দুমাত্র সময় নষ্ট না করে ন নম্বর ওয়ার্ড তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে বাড়ি বাড়ি প্রচার সারলেন ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা দত্ত সেনগুপ্ত সহ নয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস ও তৃণমূল মহিলা কংগ্রেসের নেতৃত্বরা।
আমাদের এই বর্ধমান দুর্গাপুর লোকসভা
আজকে কি করলেন?
আজকে আমরা আমাদের এই একশো বত্রিশ নম্বর পার্টে আমরা বাড়ি বাড়ি প্রচার করছি।
কেন্দ্রের নির্বাচন, এই নির্বাচনে
আমরা এখন অধিকা প্রতিদিনই বাড়ি বাড়ি প্রচার করছি আর ছোট ছোট পার্ট ভিত্তিক মিটিং করছি।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে
Seventy five percent eighty percent cover করে নিয়েছি আমাদের।
বামফ্রন্টের C P I am প্রার্থী
কি মনে হচ্ছে?
বর্ধমান ওমেন্স কলেজে প্রীতি ঘোষাল
দেখুন, তৃণমূলের যে উন্নয়ন, সেই উন্নয়নের জোয়ারের কাছে আমার মনে হয় বিরোধীরা ভেসে যাবে।
আমাদের এই কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তাকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার আমরা আজকের এই সভা থেকে এই এলাকার মানুষের কাছে এই আবেদন আহ্বান জানাচ্ছি।
তৃণমূলের উন্নয়নটা তৃণমূল সারা বছর লেগে থেকে মানুষের পাশে থেকে কাজ করে, বছর ভোর থেকে। আর আমি ভোটের সময় এলাম, প্রচার করলাম, কি একবার মুখ দেখালাম, সেইটা তো তৃণমূল করে না।
আমাদের আজকের এই পথসভায়
আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা যেহেতু সারা বছর মানুষের সঙ্গে থাকি, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রায় দেবে।
এখন সভাপতিত্ব করার জন্য আমাদের এই এলাকার পার্টি নেতৃত্ব কমরেড।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।